Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার, আজ মহাশিবরাত্রি, আর এখন ঘড়ির কাঁটার সময় হলো সকাল নটা। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটায়। সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে তারপরে সংসারের সমস্ত বাসি কাজ যা ছিল সেগুলো সেরে নিয়েছি। হ্যাঁ, তবে ভালোভাবে ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছাটা এখনও বাকি রয়েছে, আর তার সাথে বিছানা ঝাড় দেওয়া। আসলে কি বলতো, ওই স্নানে যাবার আগে আমার না ওটা অভ্যেস যে ঘরের সমস্ত ফার্নিচারগুলো একটু হালকা পাতলা ঝেড়ে নেব, আর তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে তারপর স্নানে যাব। আর আজকে ছাদে এসে দেখছি ছাদের গাছগুলোয় বেশ ফুল ফুটেছে, অন্য দিনের তুলনায় আজকে যেন একটু বেশি ফুল ফুটেছে জানো। আর এই যে ছোবাগুলো, যেগুলো ওই সন্ধেবেলা মাঝে মাঝে ধূপ ধুনো দিতে লাগে, সেগুলো একটুখানি রোদে না নেড়ে দিলাম ভালোভাবে। আর আজকে এই পুনে ভ্যারাইটি জবা গাছটায় তিনটে জবা ফুল ফুটেছে। এত ভালো লাগে এই জবা ফুলগুলো দেখতে। ছাদে এসে সব গাছগুলো দেখছি আর ভাবছি আজকে ঠাকুরকে এই ফুল দিয়েই পুজো দেব। যাই হোক, চলো এবার নিচে যাই। আজকে সকালবেলা বরবাবু ঘুম থেকে উঠেই আমাকে বলছে কি যে তুমি তো বেশ ভালোই আছো, ইন্ডাকশানটা পেয়ে গ্যাসের কথা তো ভুলেই গিয়েছো, তাহলে কি আর গ্যাস এখানে রাখবে না, গ্যাসে কি রান্না করবে না? আমি বলছি না না, গ্যাসে রান্না করব, কিন্তু কি বলো তো, ওই মাঝে মাঝে না নিজের ভালো লাগার জায়গাটাকে যদি একটু নতুনভাবে সাজানো যায় তাহলে কিন্তু নিজেরও সেখানে থাকতে অনেক বেশি ভালো লাগে, তাই না বলো? যাই হোক, এখন কি করলাম বলো তো, চায়ের জলটা আগে বসিয়ে দিলাম, আর চায়ের জলটা ফুটতে ফুটতে আমার এদিকে জল খাওয়া হয়ে যাবে। প্রতিদিন সকালবেলা এই জায়গাটায় বসে একটু জল খেতে যে কি ভালো লাগে।
শুধু কি মনে হয় বলো তো? শুধু মনে হয় কি যে নিজেকে নিজে রিফ্রেশ করছি। সত্যি বলছি জানো, এই জায়গাটা এত ভালো হয়ে উঠেছে আস্তে আস্তে, আগে তো এরকম ছিল না, এখন আস্তে আস্তে খুব সুন্দর হয়ে উঠেছে। তবে খুব তাড়াতাড়ি আবারও এই জায়গাটাকে ভালোভাবে পরিষ্কার করে আবার সুন্দর করে একটু সাজাবো। আমি আসলে কি বলতো, ওই ঘুরিয়ে ফিরিয়ে না ওই টবগুলো একটু জায়গাগুলো চেঞ্জ করি, আর তাতে করে দেখি বাগানটা, মানে আমার এই যে ঘরে বসার যে ছোট্ট বাগানটা, সেটা না অনেকটা পাল্টে যায় আর দেখতেও বেশি ভালো লাগে। এদিকে কিন্তু চা হয়ে গিয়েছে, আর এখন দুজন একটু চা খাবো, খেয়ে তারপরে যে আমার বাকি কাজগুলো রয়েছে সেইগুলোতে লেগে পড়বো। আচ্ছা, তবে এবার তাহলে আমরা দুজনে একটু চা খেয়ে নিই, কেমন? প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে চা খেয়ে তারপরে এই বেডরুমে আমার প্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে বিছানাটা ভালো করে গুছিয়ে নেওয়া। আর যেন যতক্ষণ বিছানাটা ভালো করে না গোছানো হয়, ঘরের যে জামা কাপড় থাকে যেগুলো ভাঁজ করে না রাখা হয়, ততক্ষণে না মনে হয় যেন ঘরটা সেই এলোমেলোই রয়েছে। আবার যদি এই দুটোর মধ্যে কোনো একটা করে কোনো একটা রেখে দেওয়া হয়, তাতেও কিন্তু ওই একই রকমই মনে হয়। তবে বলতে পারো আজকে একটু এই সমস্ত কাজগুলো অনেক তাড়াহুড়ো করেই করছি, কারণ কি বলতো, আজকে তো আবার শিবরাত্রি। আমি অবশ্য উপোস করিনি, কিন্তু আমার যেহেতু ঘরে শিব ঠাকুর রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, তো আমি তো অবশ্যই জল ঢালবো প্রতিদিন যেমন ঢালি। তো আজকে ইচ্ছে আছে পুজোটা একটু ভালোভাবে দেবো। আর ওই যে মন পড়ে রয়েছে ছাদের গাছগুলোয় যে কখন গিয়ে ফুলগুলো তুলবো। সত্যি বলছি জানো, এত সুন্দর ফুল হয়েছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে না আমার না যখন মনে পড়েছে যে আমি একটাও ধুত্র ফুল, আকন্দ ফুল কিচ্ছু জোগাড় করিনি, তখন নিজের ওপর এত পরিমাণে রাগ হচ্ছিল না যে কি বলবো তোমাদেরকে। কিন্তু তারপর ভাবলাম না, পরিস্থিতি যেমনই হোক, যতই কঠিন হোক না কেন, সেটাকে সুন্দর করে গুছিয়ে নিতে হবে, তাহলে কিন্তু লাস্টে গিয়ে দেখা যাবে দিনটা ভীষণ ভালোভাবে কেটেছে, তাই না বলো? আমি অবশ্য অনেক মনে রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু ওই হয় না মাঝে মধ্যে যে জীবনে এমন ব্যস্ত হয়ে যাই আমরা, অনেক কিছুই আবার ভুলেও যাই মনে রাখার হাজার চেষ্টা করলেও। প্রতিটা দিন আমি কিন্তু স্নানে যাবার আগে এভাবেই আমার রুমটাকে ভালোভাবে ক্লিন করি। মানে কি বলতো, আমি না কোনো ধুলো জমতে দেই না। আমি মনে করি ওই একদিন দুদিন করে করে যখন আমরা অনেক দিন হয়ে যায় তারপরে পরিষ্কার করি, তাহলে না বেশি করে ধুলো জমে। আর আমার কি বলতো, যেহেতু ডাস্ট অ্যালার্জি রয়েছে, তো সেই ক্ষেত্রে হয় কি আমি ভীষণই কষ্ট পাই এই ধুলোবালি আমার গায়ে লাগলে। তো ওই জন্য প্রতিদিন এরকম একটা হাত ঝাড়ু নিয়ে তারপর ভালোভাবে ধুলোগুলো ঝেড়ে দিই, আর তাতে করে হয় কি একদমই নোংরা হয় না, মানে প্রতিদিনেরটা প্রতিদিনই পরিষ্কার হয়ে যায়।
আর আমি দেখবে তোমাদেরকে সবসময়ই একটাই কথা বলি যে যে কোনো কাজই যখন আমরা অভ্যাসে পরিণত করে নিই তখন কিন্তু সেই কাজটা করতে আমাদের সেরকম আর কষ্ট হয় না, তাই না বলো? এই যেমন ধরো রান্নাঘরে রান্না করাটা, এটা তো আমরা অভ্যাসে পরিণত করে ফেলেছি, যার কারণে দেখবে সেই রান্না করতে কিন্তু আমাদের কষ্ট হয় না। এই কাজগুলো সংসারে সেরকমভাবেই কিন্তু আমি করি যে প্রতিদিন আমি এটা করব, তাহলে আমার আর গিয়ে কষ্ট হবে না। আর সেই কারণেই প্রতিদিন সকালে মাত্র তিরিশ মিনিট সময়ের মধ্যেই আমি আমার বেডরুমটাকে পুরো নিট অ্যান্ড ক্লিন করে ফেলি। আর আমার কাছে না এটাতেই মনে হয় যেন আমাদের কাজের সুবিধা হয়। তো তোমাদেরকে বলবো যে তোমরাও কিন্তু চাইলে এইভাবে নিজের বেডরুমটাকে খুব সুন্দর করে রাখতে পারো। এদিকে আমার স্নানও হয়ে গিয়েছে, আর স্নান করে তারপরে না একটু রেডি হয়ে নিয়েছি, ব্যাস তারপরে চলে এসেছি ছাদে। আসলে মন পড়ে রয়েছে এদের কাছে, দেখো কি দারুণ লাগছে না বলো। আজকে জানো প্রথম নিজের গাছের গোলাপ, তারপরে ডালিয়া, কসমস, মানে এই শীতকালীন যে ফুলগুলো আছে, তারপরে জবা ফুল, এই মানে ছাদের প্রচুর ফুল দিয়ে আজকে ঠিক করেছি শিব ঠাকুরকে পুজো দেবো একেবারে মন ভরে। হয়তো ধুতরা ফুল, আকন্দ ফুল দিতে পারছি না, কিন্তু তাতে কি আসে যায় বলো? মনের ভক্তি হলো সব থেকে বড় ভক্তি, তাই না? আর তাছাড়া নাম তার ভোলে বাবা, সে কিন্তু অল্পতেই সব কিছু ভুলে যায় আর অল্পতেই ভক্তের ওপর সন্তুষ্ট হয়ে যায়, তাই না বলো? এই পর্যন্ত আমার ভিডিওটির সাথে থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যে বন্ধুরা আমার ভিডিও দেখতে ভালোবাসো কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক করতে আর একটি কমেন্ট করতে একদমই ভুলে যেও না। আর বন্ধুদের সাথেও কিন্তু ভিডিওটি অবশ্যই শেয়ার করো, কেমন? আর আমার যে বন্ধুরা অনেক আগে থেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো, ভিডিও দেখার সাথে সাথেই একটা করে লাইক দাও, কমেন্ট করো, তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলেই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। ছোটোবেলা থেকে শুনে এসেছি শিব ঠাকুরের মাথায় জল ঢাললে নাকি শীতকাল চলে যায়, আর এটা আমি বিশ্বাসও করি, কারণ আমি দেখেছি যে শিব ঠাকুরের মাথায় জল ঢালার পরেই না শীতকালটা পালিয়ে যায়। দেখো ঝুড়িটা দেখতে কি অপূর্ব লাগছে না বলো, মন ভরে যাচ্ছে না? ওই জন্য কি ঠিক করেছি বলো তো, যে এই যে শীতকালের শুরুতে যে গাছগুলো নিজের পরম যত্ন দিয়ে লাগিয়ে এতদিন বড় করেছি, তারপর তারা যে ফুল দিয়েছে সেই ফুল দিয়েই আজ আমি আমার শিবের পুজো করব। আর সত্যি বলছি ভীষণ ভালো লাগছে পুজো দিতে, এই এক একটা ফুল হাতে ধরলেই মনটা ভরে যাচ্ছে জানো, কি ভালো লাগছে না বলো দেখতে।
কথাতেই আছে ভক্তের ভক্তি ঈশ্বরের আরাধনা। তাহলে আমরা ঠাকুরকে কি দিলাম না দিলাম তাতে কিছু আসে যায় বলো? ভক্তিটুকু দিলেই কিন্তু ঠাকুর খুব খুশি হয়ে যায়, তাই না? দেবাদিদেবের কাছে পুজো দিচ্ছি আর বলছি, প্রতিটি মানুষকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, সবার সকল মনোবাসনা তুমি পূরণ করো। জানো, আজকে না মন চাইছে ঠাকুরের এই জায়গাতেই থাকি, কিন্তু জায়গাটা এতটাই ছোট যেখানে দাঁড়িয়ে থাকতেও বেশিক্ষণ কষ্ট হয়। যাই হোক, ঠাকুর মুখ তুলে যদি তাকায় তাহলে কিন্তু একদিন আমার ঠাকুরের সিংহাসন অনেক বড় হবে আর ঠাকুর ঘরটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আচ্ছা, আজকে আমার ঘরে আমার এই শিব পুজো দেখতে তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও, কেমন? বিয়ের আগে একবার আমি শিবরাত্রির উপোস করেছিলাম, সত্যি বলছি ভীষণ ভালো লেগেছিল গো। তবে তারপর আর কখনো করা হয়নি। আর এই দেখো, আমি পুজো দিয়ে উঠতেই দেখি পাশের বাড়িতে ওরাও শিব ঠাকুরের পুজো দিচ্ছে। ওদের উঠোনে একটা বেলগাছ আছে, সেই বেলগাছে দিচ্ছে। আর এই যে আমি এরপরে পুজো দিয়ে বসে পড়েছি বাঁধাকপি কাটতে। আজকে তো নিরামিষ করব, ওই জন্য শুধু বাঁধাকপির তরকারি করব। মাও আবার নিচে অনেক কিছু রান্না করছে, ওই সব কিছু মিলিয়ে আজকে তো নিরামিষই সব কিছু রান্না হবে। আর ঘরে আমার কাছে এই বাঁধাকপিটাই ছিল, বাঁধাকপি বেগুন এইসবই রয়েছে। তো সবজিটাও খুব তাড়াতাড়ি আবার আনতে হবে। আর জানো আমার না কি অভ্যেস হয়েছে, মানে শুধুমাত্র আমার হাটে যেতে ভালো লাগে, মানে হাটে গিয়েই আমার সবজিটা কিনতে ভালো লাগে। আমার মনে হয় কি বাজারের সবজির থেকেও না হাটের সবজিটা বেশি ফ্রেশ থাকে। কিন্তু কি বলতো, আমাদের বাড়ি থেকে যেহেতু হাটটা বেশ খানিকটাই দূরে, তো সেই ক্ষেত্রে হয় কি হাটে যেতে না অনেকটাই সময় লেগে যায়, ওই জন্য সব সময় যাওয়া হয়ে ওঠে না। তবে ইচ্ছে আছে সামনের যে হাট আছে সেই হাটে যাব আর কয়েকটা সবজি নিয়ে আসব, আর তোমাদেরকেও কিন্তু নিয়ে যাব। হ্যাঁ, এদিকে কি করলাম বলো তো, ওই বাঁধাকপিটাকে না একটুখানি ভাপ দিয়ে নিলাম। আমি যখনই ফুলকপি বাঁধাকপি রান্না করি না কেন তখনই কিন্তু আমি একটুখানি ভাপ দিয়ে নিই, আর এতে করে দেখি খেতে খুব স্বাদ হয়। আর কি করলাম, তারপরে ওই কড়াইতেই তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়নে দিয়ে তারপরে এই যে বাঁধাকপির আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আমি না যে কোনো তরকারি যখন রান্না করি ওই প্রতিটা ভাগে ভাগে যদি আলাদা আলাদা করে না ভাজি আমার ঠিক ভালো লাগে না। ব্যাস, এবার ওই মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে ওই আদা, লঙ্কা, জিরে রয়েছে, আর একটা না টমেটোও দিয়েছি। আর একটা টমেটো কেটে নিয়েছি, সেটা কি করবো বলো তো, ওই কষানো একটু হয়ে গেলে পর তারপরে দিয়ে তারপরে বাকিটা কষাবো। আর এই যে অনেকক্ষণ সময় নিয়ে আমি বাঁধাকপিটা রান্না করব, এর ফলে না বাঁধাকপিটা খেতে কিন্তু দারুণ হয়, বুঝলে। এটা যেহেতু একটু নিরামিষ তরকারি, ওই জন্য স্বাদ মতো অল্প একটুখানি মিষ্টি দিলাম, তাতে করে কি হবে এই বাঁধাকপিটা খেতে না আরও বেশি ভালো লাগবে।
আজকে তো আর কোনো তরকারি রান্না করছি না, তাই জন্য এই একটা তরকারি খুব ভালোভাবে করছি। আমি প্রতিদিনই কিন্তু এরকমই করি। আমার কথা হচ্ছে কি বলতো, যে এক তরকারি রান্না করব কিন্তু একটা তরকারি দারুণ খেতে হবে, যাতে এই একটা তরকারি দিয়ে সব ভাত খাওয়া হয়ে যায়। যদিও আমাদের বাড়িতে এক তরকারি দিয়ে কেউ ভাত খায় না, কারণ সবার অনেকগুলো তরকারি লাগে। আমাদের বাড়িতে না সবজিটা অনেক বেশি খায় আর মাছ প্রতিদিন খায়, তো যেই দিন নিরামিষ হয় সেই জন্য সেই দিন ভীষণই অসুবিধা হয়। তবে জানো তো, এই বাঁধাকপির তরকারি আমার মা এত সুন্দর রান্না করে, মানে মশলাও দেয় না জানো। আমি তো জিরে বাটা দিয়েছি, মা না জিরে বাটা আদা বাটা কিচ্ছু দেয় না, শুধু কাঁচা লঙ্কা চিড়ে রান্না করে। এত টেস্ট হয় যে মানে তোমরা না খেলে বিশ্বাস করবে না। এদিকে কিন্তু আমার বাঁধাকপিটা রান্না হয়েই গিয়েছে। এবার কি করব বলো তো, নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া দিয়ে দশ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিলেই ব্যাস রেডি হয়ে যাবে বাঁধাকপি। আর ততক্ষণের মধ্যে না বাকি যে রান্নাঘরের কাজটুকু সেটা করে নেব। ব্যাস আমার এদিকে রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গিয়েছে, শুধু এই কড়াইটা আর এই খুন্তিটা মাজলেই হয়ে যাবে। আর দেখো কি দারুণ লাগছে না বলো দেখতে। আজকের দিনটা সত্যিই এতটা ভালোভাবে কাটবে তা ভাবিনি, ভীষণ ভালোভাবে কেটেছে। আর এই যে এরপরেই আমরা খেতে বসে পড়ব, আর খাওয়া দাওয়া করে তারপরে না একটু আঁকার কাজে বসতে হবে। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।